তো আজকে আমার রান্নার পালি, তো আমি ক্যাং নিয়ে যাচ্ছি জল ভরতে। তো জল ভরতে চলে গেলাম, আপনারা থাকুন, আমি জল ভরে নিয়ে আসি।
অলরেডি আমি জল নিয়ে চলে এলাম। তো এই যে আমাদের তারটা দেখছো, তারটাতে আমাদেরকে অনেক ডিস্টার্ব করে, তাই আমি এবার তারটাকে অন্য সাইডে খাটিয়ে রাখবো। আর আমি ক্যাংটাকে নামিয়ে রাখলাম। এবার আমি ঘরের ভিতর যাচ্ছি, ছোট হান্ডা ও কড়াইটাকে নিয়ে এলাম, নিয়ে এসে রাখলাম। এবার আমি নলটাকে চালু করে রাখবো, তারপর আবার আমি ঘরের ভিতর যাব হান্ডা আনতে। হান্ডাটা নিয়ে এসে রাখলাম। এবার আমি এই যে ক্যাংটা দেখছো, ক্যাংটাকে আমি তুলে রাখবো। তারপর আমি একটা ঢাকনা দিয়ে দেবো। এবারে আমি নলটাকে বন্ধ করে দিলাম। এবার আমি হান্ডাগুলো সব মাঝামাঝি স্টার্ট করলাম। এই যে তামিল ভাইটাকে দেখছো, তামিল ভাইটা যে আমাকে কী বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
மோட்டர் ஆன் பண்ணு, மோட்டர் விடு, மோட்டர் ஆன்.
তবে তোমরা যদি বুঝতে পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
அவர் அண்ணன் இல்லக்கா. எது இவங்க? ஏ பையா அரிசி வேணுமா? அது அவர் வந்தால் தான் தெரியும். கோழிக்கா? அவர் வந்தால் தான். எங்கள் அண்ணன் வரல. அண்ணா அவர்.
এবার আমি এগুলোকে সব ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে যাওয়ার পর আমি ভাত চাপিয়ে দিয়েছি, তবে পানিটা গরম হচ্ছে। এবার আমি চালটাকে মাপছি, চালে এক দুই তিন করে এভাবে মাপতে মাপতে আমি ছ গ্লাস চাল দিলাম। এবার আমি চলে যাব নলের কাছে। নলটাকে আমি চালু করলাম। চালু করার পর আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
একবার দুবার করে তিনবার আমি চালটাকে ধুয়ে নিলাম। তো এবার আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি সরপোষটাকে টেনে আমি চালগুলোকে দিয়ে দিব। তো চালগুলো আমি দিতে লেগেছি, চালগুলো ভালোভাবে পরিষ্কারভাবে আমি দিলাম। ভাতের চাল তো, তাই আমি পরিষ্কার করে ধুয়েছি। তারপর কড়াই একটা যাতে চাল না লাগে থাকে, তাই আমি পরিষ্কার করে চালগুলোকে দিয়ে দিচ্ছি ভাতের হাঁড়াতে। তারপর আমি লেড়ে দিলাম একটু চামচ দিয়ে। ভাতটা দেখুন কীরকম সুন্দরভাবে ফুটছে। ভাতটা হওয়ার ওপর এসে ভাতটা হয়ে গেছে অলরেডি। তো ভাতটা হয়ে আমি দেখো এবার মারগুলো কীভাবে গালছি। তো ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক ও কমেন্ট শেয়ার করবে।